Hello student, welcome to my channel Science Point. নমস্কার স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস ইলেভেনের সংযুক্ত কোণের ধারণা দেব। অ্যাট ফার্স্ট আমরা সমকোণী ত্রিভুজের বিভিন্ন যে বাহুর অনুপাত থেকে আমরা ত্রিকোণমিতির ধারণা পাই। এখন একটা আমরা কি শিখে এসেছি যে একটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ যেটা সমকোণী ত্রিভুজের, তার বিভিন্ন কোণের অনুপাতগুলোকে আমরা নিয়ে মান নির্ণয় করেছি। যেমন সাইন থিটা সমান কি জানি আমরা? লম্ব বাই অতিভুজ। এগুলো আমরা ক্লাস টেনে বেসিক নলেজ পেয়েছি যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। এরপরে আমরা কিছু নতুন জিনিস শিখব, সেগুলো কেমন? প্রথমেই বলে রাখি আমরা যে আমরা জ্যামিতিক যে কোণ হয় তার সাথে ত্রিকোণমিতি কোণের তুলনা কি। দেখো স্টুডেন্টস, জ্যামিতিক কোণের মান আমরা জিরো থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে পাই, কিন্তু ত্রিকোণমিতির যে কোণ আছে যে কোনো রিয়েল নাম্বার বা বাস্তব নাম্বার হতে পারে ত্রিকোণমিতিক কোণ। যেমন ধরো একটা সাইন থার্টি ডিগ্রি যেমন হতে পারে, সাইন মাইনাস থার্টি ডিগ্রিও আমরা মান নির্ণয় করতে পারি। হ্যাঁ, এবার দেখো স্টুডেন্টস, আমরা এক্স অক্ষ জানি, এদিকে হয় এক্স, এদিকে হয় এক্স ড্যাশ, ওয়াই অক্ষ ওয়াই ওপরে হয়, নিচে ওয়াই ড্যাশ হয়। এতটুকু বেসিক কনসেপ্ট আমাদের সবার মধ্যেই আছে। নেক্সট, এখানে আমি থেকে আমি কি জানবো? দেখো এটাকে ফার্স্ট পাথ বলা হয়, এটা তো আমরা জানি, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ। এই যে ফার্স্ট পাথ জিরো থেকে নাইনটির মধ্যে আছে, এইখানে যে কোনো ত্রিকোণমিতিক অপেক্ষকের মান পজিটিভ আসে। আর তোমার দেখো এখান দিয়ে আমরা মান নির্ণয় আরম্ভ করছি, এটা ধরো জিরো ডিগ্রি, জিরো থেকে আরম্ভ করলে এই নাইনটি পর্যন্ত যে ফার্স্ট পাথটা আমরা জানি, এই ফার্স্ট পাথে অল পজিটিভ, মানে যে কোনো ত্রিকোণমিতি অপেক্ষকের মান জিরো থেকে নাইনটির মধ্যে পজিটিভ হয়। নেক্সট জিরো থেকে নাইনটি হয়ে পার হয়ে গেল, এবার নাইনটি থেকে একশো আশি, দেখো নাইনটি থেকে একশো আশির মধ্যে সাইন জাস্ট পজিটিভ, আর সাইনের অনন্য কে বলো তো? কোসেক। সাইন আর কোসেক এরা দুজন সেকেন্ড পাথ পজিটিভ।
নেক্সট দেখো থার্ড পাথ। থার্ড পাথ কত থেকে আরম্ভ হচ্ছে? একশো আশি থেকে দুশো সত্তর ডিগ্রি। এই থার্ড পাথে আমাদের ট্যান পজিটিভ আর ট্যানের যে অনন্য কট, এরা দুজনই একমাত্র পজিটিভ হয়, বাকি যত অপেক্ষক আছে সবাই নেগেটিভ হয়। ফোর্থ পাথ যেখানে স্টার্টিং হয় দুশো সত্তর থেকে, এন্ড হয় কত? তিনশো ষাটে। এই যে নাইনটি ডিগ্রি ফোর্থ পাথটা, এখানে তোমার কস পজিটিভ হয়, কস পজিটিভ হয়, কসের অনন্যকে সেক, কস আর সেক পজিটিভ হয়, বাকি যত মান আছে সবাই নেগেটিভ হয়। দেখো স্টুডেন্ট, নেক্সট আমাদের কিছু নিয়ম জানতে হবে। কি নিয়ম? বেসিক নিয়ম হলো সাইন মাইনাস থিটা সমান minus sine theta. Cosec minus sine যেহেতু মাইনাস হচ্ছে, তাহলে সাইনের অনন্য কোসেক, ডেফিনেটলি কোসেকও মাইনাস হবে, কোসেক মাইনাস থিটা সমান minus cosec theta. Tan minus theta সমান মাইনাসটা বেরিয়ে আসবে minus tan theta. Cot minus theta, কটের অন্য যেহেতু ট্যানের অনন্য কট, সেহেতু কট মাইনাস থিটা সমান minus cot theta. Next cos minus theta সমান মাইনাস এখানে আর বেরোবে না, কসের ক্ষেত্রে কি হবে? কস মাইনাস থিটা সমান জাস্ট কস থিটা। যেহেতু কসের অনন্য হলো সেক, সেহেতু সেক মাইনাস থিটা সমান হবে কি? জাস্ট সেক, আর মাইনাসটা আর বসলো না। নেক্সট নেক্সট আমরা কি জানবো? ধরো আমাকে নির্ণয় করতে দিয়েছে sine one seven five five এত ডিগ্রির মান নির্ণয় করতে দিয়েছে, তাহলে আমরা কি প্রসেসে নির্ণয় করব? প্রসেস আমাকে জানতে হবে। দেখো আমি যদি মনে করি যে আমি সমস্ত ফর্মুলা মুখস্থ করে যাব, তাহলে পরীক্ষাতে এই অঙ্কগুলো নামানো খুব কঠিন হবে। এখানে তোমাদের মেন কাজ হলো ফর্মুলাগুলো বুঝে নেওয়া, যে কী প্রসেসে ফর্মুলাগুলো আসছে। দেখে নাও, দেখো আমার সাইন এক হাজার সাতশো পঞ্চান্ন ডিগ্রির মান নির্ণয় করতে দিয়েছে। আমরা ফার্স্ট অ্যাট ফার্স্ট দেখব নাইনটি ডিগ্রি এর মধ্যে কটা আছে। এন আমাদের ফর্মুলা হলো সাইন হোক কস হোক ট্যান হোক, যে কোনো অপেক্ষক হোক, আমার দেখতে হবে N into ninety plus minus theta. Formula এটাই যে কটা নাইনটি ডিগ্রি আছে আর তার মধ্যে প্লাস মাইনাস হয়ে কতটা মান এক্সট্রা আছে, এটাকে আমার ফার্স্ট নির্ণয় করতে হবে। নির্ণয়ের পরে সেকেন্ড হাফে আমার দেখতে হবে যে এন এর মান যুগ্ম কি অযুগ্ম, কোন মান এন এর কোন মানটা ওখানে আমার বসছে সেটাকে আমার জানতে হবে। ধরো আমার এক হাজার সাতশো পঞ্চান্ন ডিগ্রি দিয়েছে, তাহলে কটা নাইনটি হবে? দেখো Sine twenty into ninety degree লিখতে পারি কি আমরা? Minus forty five degree. দেখো এন ইন্টু নাইনটি, এনটা কত হলো? টোয়েন্টি। এই এন এর মান যুগ্ম অথবা অযুগ্ম হলে এই নামটা চেঞ্জ হয়ে যাবে, অপেক্ষকের নামটাই চেঞ্জ হয়ে যাবে। এবার সেটা জানবো যে যুগ্ম হলে কি কি নাম বসবে, অযুগ্ম হলে কি কি নাম বসবে, সেইগুলো সম্পর্কে এবার আমরা জানবো। দেখো স্টুডেন্ট, যখন যুগ্ম হবে, এই নাইনটির মান জোড় সংখ্যা হবে, তখন কি হবে? সাইন থাকলে সাইন কথাটা বসবে, কস থাকলে কস কথাটা বসবে, ট্যান থাকলে ট্যান কথাটা বসবে, কোসেক থাকলে কোসেক বসবে, কোনো চেঞ্জ হবে না নামের। বাট যখন অযুগ্ম বা বেজোড় সংখ্যা হবে, দু তিন পাঁচ সাত এরকম বেজোড় নাম্বার হবে, তখন কি হবে? সাইন ট্রান্সফার হবে কসে, কস ট্রান্সফার হবে সাইনে, ট্যান ট্রান্সফার হবে কটে, কট ট্রান্সফার হবে ট্যানে, তারপরে তোমার কি সেক ট্রান্সফার হবে কোসেকে, কোসেক ট্রান্সফার হবে সেক থিটাতে। এটা হলো মেন ফর্মুলা। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এন এর জায়গায় টোয়েন্টি আছে, টোয়েন্টিটা একটা জোড় সংখ্যা, তাহলে এখানে কি হবে? সাইনটা সাইন থাকবে, সাইনটা সাইন থাকবে, সাথে থিটা, থিটার মান প্লাস মাইনাস থিটা ছিল, থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি, ফর্টি ফাইভটা বসবে। এখানে কিন্তু শেষ হয়নি, এখানে এখনও বাকি আছে। এবার চিহ্ন বসবে। নেক্সট আমাদের দেখতে হবে যে এখানে প্লাস বসবে না মাইনাস বসবে। তার জন্য আমাদের কি জানতে হবে, এটা কোন পাদে অবস্থিত সেটা আমাদেরকে নেক্সট জানবো। এবার তাহলে পাথটা এঁকে নিই আমরা। দেখো আমরা কি জানি, ফার্স্ট পাদে অল পজিটিভ, সেকেন্ড পাদে সাইন, থার্ডে ট্যান, ফোর্থে কস। ঠিক আছে, আমার এখানে কত নম্বর পাদ আছে কিভাবে বুঝবো? একটা সহজ প্রসেস দেখো, টোয়েন্টি ইন্টু নাইনটি, তাহলে কুড়ি নম্বর, এখানে যদি প্লাস থাকতো চিহ্নটা, ভালো করে শোনো, এখানে যদি প্লাস চিহ্ন থাকতো তাহলে কুড়ি নম্বর পাদকে সে ক্রস করে যাচ্ছে, গিয়ে কোথায় যাচ্ছে? একুশ নম্বর পাদে, তখন আমরা একুশ নম্বর পাদের মানটাকেই নিতাম। বাট এখানে দেখো তোমার মাইনাস আছে, মানে কুড়ি নম্বর পাদেই সে আটকে আছে, তাহলে আমার কুড়ি নম্বর পাদে এটা পজিটিভ না নেগেটিভ এটা আমার জানতে হবে। দেখো তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, তাহলে কুড়ি নম্বর পাদ এখানে পড়ছে। হুম, কুড়ি নম্বর পাতে কি বলেছে? কস একাই পজিটিভ, বাকি যে কোনো অপেক্ষক থাকবে সে নেগেটিভে থাকবে। তাহলে আমার কোশ্চেনে সাইন অপেক্ষক দেওয়া ছিল, তাহলে যেহেতু সাইন অপেক্ষক দেওয়া ছিল এখানে সাইনের মান কিন্তু নেগেটিভে আছে, তাহলে আমরা এখানে পরিষ্কার বসিয়ে দেবো একটা মাইনাস চিহ্ন, বুঝলে? তাহলে আমার মাইনাস সাইন পঁয়তাল্লিশের মান কত বেরোলো জানো? পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? মাধ্যমিকে যেহেতু পড়েছো তোমরা সবাই জানবে। তাহলে সমান হলো minus one by root two. Clear? Next দেখো, এই দুটো কোশ্চেন দিলাম, এই দুটো কোশ্চেন তাহলে সলভ করব কিভাবে বলতে পারবে? দেখে নাও। Tan ten into ninety degree, ten into ninety degree মানে নশো, নশো আমার এখানে আছে আটশো চল্লিশ, তাহলে কত বেশি? সিক্সটি ডিগ্রি বেশি বসালাম। তাহলে এটা দশ নম্বর পাদ, দশ নম্বর পাদে কে পজিটিভ? দশ নম্বর পাদে সাইন পজিটিভ, তাহলে ট্যান তো negative, minus tan sixty degree সমান মাইনাস রুট থ্রি। এই কোশ্চেনটা সলভ করে কমেন্টে জানাবে। আর যেহেতু তোমাদের সেমিস্টার ভিত্তিক ফার্স্ট সেমিস্টার এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন হবে, বেশি বড় বড় কোশ্চেনগুলো করার প্রয়োজন নেই, এক নাম্বার দু নাম্বার। নেক্সট ভিডিওতে আমি এক নাম্বারের এমসিকিউগুলো সম্পর্কে আমি আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।